আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ৬.২.৪ গল্পের গঠন বুঝি এই টপিকের ওপর একটি ছক পূরণ করব। এখানে বলা রয়েছে, একদিন ভোরবেলা গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। কাহিনী কি নিয়ে, কি কি ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কি, সবগুলো আমাদের ডান পাশের কলামে লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, কাহিনী কি নিয়ে। একটি ছোট্ট বটগাছের চারার সাথে শিউলি নামক এক বালিকার কাল্পনিক কথোপকথন। কি কি ঘটনা আছে? শিউলির ফুল কুড়ানো, একটি বটগাছের ছোট্ট চারাকে বাঁচানোর ঘটনা, অর্থাৎ এটা কাল্পনিক। চারাটির সাথে কথোপকথন, এটাও কাল্পনিক। কোন কোন চরিত্র আছে? শিউলি এবং শিউলির মা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? বৃক্ষ নিধন না করে বৃক্ষকে বেড়ে উঠতে দেওয়া, এই হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ৬.২.৪-এর উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে ৬.২.৫ বিভিন্ন কোশ্চেনের আনসার করব। শিক্ষার্থীরা ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।